স্নানযাত্রার সময় আসলে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। আমরা সবাই রথযাত্রা পালন করি। সবাই জানি এই সময় জগন্নাথ বলরাম সুভদ্রা মাসির বাড়ি যাত্রা করেন। কিন্তু আমরা কি জানি জগন্নাথ দেবের আবির্ভাব কবে? হ্যাঁ, শুনুন তবে। আসলে রথযাত্রার আগে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালিত হয়। সেই স্নানযাত্রার দিন জগন্নাথ দেবের অভিষেক হয়। সেই অভিষেকের দিনই আসলে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। শিলিগুড়ি ইসকনের সভাপতি স্বামী অখিলাত্মা প্রিয় দাস জানাচ্ছেন, স্নানযাত্রার সময় থেকেই জগন্নাথ দেবের পোশাকেও পরিবর্তন আসে। এই সময় তিনি হাতির মুখের মতো পোশাক পরে থাকবেন। কিন্তু কেন এই পোশাক? আর আধ্যাত্মিক তথ্য অনুযায়ী স্নানযাত্রার অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে নাকি উপস্থিত ছিলেন খোদ ব্রহ্মা। কি বলছেন শিলিগুড়ি ইসকনের সভাপতি, শুনুন।
নমস্কার দর্শক বন্ধুরা, সামনে আমাদের চিকিৎসক দিবস এবং একই সঙ্গে আমাদের রথযাত্রা এগিয়ে আসছে। এই বিশেষ দিবসকে সামনে রেখে আপনারা জানেন যে আপনা আপনারা আমরা খবরের ঘন্টার পক্ষ থেকে বিভিন্ন শ্রদ্ধেয় সমাজের যারা গুণী, অত্যন্ত জ্ঞানী ব্যক্তি, শ্রদ্ধার মানুষ, তাদেরকে আমরা শ্রদ্ধা অর্পণ করছি। আজকে এই বিশেষ সময়, সামনে চিকিৎসক দিবস, রথযাত্রা, বিশেষ মুহূর্তকে সম্পূর্ণ সময়কে সামনে রেখে আমরা আজকে শিলিগুড়ি ইসকন মন্দিরে উপস্থিত হয়েছি। এখানে আমাদের সামনে উপস্থিত শিলিগুড়ি ইসকনের যিনি সভাপতি স্বামী অখিলাত্মা দাস, অখিলাত্মা মহারাজ প্রভু, অখিলাত্মা প্রভু, তিনি কিছুদিন আগে বিদেশে ছিলেন। প্রায়ই শিলিগুড়ির দায়িত্বে থাকলেও ওনাকে ব্যস্ততার জন্য বিদেশে বিভিন্ন জায়গায় যেতে হয়। আমরা ওনার যে একটি স্মারক, শ্রদ্ধা নিবেদনের স্মারক গত দোলযাত্রার সময় আমরা তৈরি করেছিলাম। তো সেই সময় উনি ছিলেন না, বাইরে ছিলেন। তো ওনার সঙ্গে কথা হয়েছিল, উনি বলেছিলেন আমি শিলিগুড়ি ফিরে আসি, তো তখন আমি এটা গ্রহণ করব। তো এখন এই সময় উপস্থিত রথযাত্রার ঠিক প্রাক মুহূর্তে আমরা ওনার এখানে ওনাকে শ্রদ্ধা, আমাদের অন্তরের শ্রদ্ধা নিবেদন করছি। আমরা প্রথমে ওনাকে খাদা পরিয়ে নিচ্ছি মহারাজকে। শ্রী অখিলাত্মা প্রিয় মহারাজ, বিরাট অবদান তেনারা, মানে সৎসঙ্গ, সৎ পরিবেশের জন্য সবসময় ওনারা পরিশ্রম করছেন, ভগবানের নাম গান প্রচার করছেন, মানুষ কিভাবে ভালো থাকবে তার জন্য ওনারা কিছু দর্শন দিচ্ছেন, সকলকে ভালো রাখবার চেষ্টা করছেন। আমাদের যে চিকিৎসকরা শারীরিকভাবে আমাদেরকে সুস্থ রাখবার চেষ্টা করেন, কিন্তু এনারা এনারা আরেক ধরনের চিকিৎসক, আমাদের মন, আমাদের আধ্যাত্মিকভাবে আমরা পারমার্থিকভাবে যাতে মানে ভালো থাকতে পারি, সেই চিকিৎসা ওনারা কিন্তু করেন। কাজে ওনারাও কিন্তু এক ধরনের চিকিৎসক। এবং এই যে ওনারা ত্যাগের মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে অসংখ্য নরনারী ভক্ত সাধারণকে যেভাবে উদ্বুদ্ধ করেন যে ভালো কি করে থাকা যায়, সেইটা কিন্তু বিরাট ওনাদের অবদান সমাজের জন্য। ওনাদের কোনো মানে আশা নেই, আসক্তি নেই, ওনারা অন্য ধরনের এবং ওনারা কোনো কিছু প্রত্যাশাও করেন না। কিন্তু আমাদের দায়িত্ব থেকে যায় যে ওনাদেরকে একটু শ্রদ্ধা অর্পণ করা, কারণ ওনাদের কাছ থেকে আমরা অনেক বার্তা পাই। আপনাকে প্রণাম মহারাজ, আপনি আপনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করছি।
প্রণাম। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ মহারাজ। মহারাজকে আমরা এই স্মারক তুলে দিতে চাইছি। এটা আমরা দোলযাত্রায় তৈরি করেছিলাম, Shri Akhilatma Priya Das, president, ISKCON temple, Siliguri. এটা আমাদের দোলযাত্রার সময় তৈরি হয়েছিল, কিন্তু সেই সময় এটা আমরা ওনার হাতে দিতে পারিনি। আজকে এই রথযাত্রার প্রাক মুহূর্তে আমরা ওনার হাতে তুলে দিতে পেরে আমাদের আনন্দ অনুভূতি হচ্ছে। আমাদের সত্যি খুব ভালো লাগছে যে এরকম একজন শ্রদ্ধেয় ব্যক্তি, শ্রদ্ধেয় মানুষ, তাকে আমরা এটা দিতে পেরে আমাদের আনন্দ হচ্ছে। আবারও প্রণাম দিচ্ছি। এবং একই সঙ্গে আমরা এই গাছের যে চারা আমরা সবাই হাতে তুলে দিচ্ছি একটা টোকেন, অক্সিজেন, আমাদের প্রকৃতির যে ভালোবাসা এবং আমাদের যে চারিদিকে বিশ্ব যে উষ্ণায়ন বাড়ছে, সেই সময় আমাদের গাছের চারা খুব দরকার, সেটা মহারাজের হাতে দিলাম।
ধন্যবাদ, প্রণাম।
এখন সামনে চিকিৎসক দিবস, সামনে রথযাত্রা, আমরা মহারাজের কিছু বার্তা শুনব।
আমাদের কাল বাইশে জুন জগন্নাথ দেবের স্নানযাত্রা। স্নানযাত্রা, জগন্নাথের স্নানযাত্রা মানে জগন্নাথের অভিষেক হবে, এবং অভিষেক হচ্ছে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। জগন্নাথ যখন প্রথম এই ধরাধামে প্রকট হয়েছিলেন, তখন ইন্দ্রদ্যুম্ন রাজা তিনি এই জগন্নাথকে প্রতিষ্ঠিত করেছিলেন এবং তাকে প্রতিষ্ঠা করার জন্য, অভিষেক করবার জন্য ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজিকে ভিআইপি গেস্ট হিসাবে, যেরকম আমাদের বিশেষ অতিথি আমরা নিমন্ত্রণ করে থাকি, তো এই জগতের, এই মর্তলোকের আর্থলি প্ল্যানেটের কাউকে নয়, ব্রহ্মলোক থেকে ব্রহ্মাজিকে এনেছিলেন সেই অভিষেক করানোর জন্য, যেটা প্রথমে হয়েছিল জগন্নাথ প্রথম যখন প্রতিষ্ঠিত হয়েছিল পুরীতে, তখন রাজা ইন্দ্রদ্যুম্ন, পুরীর রাজা, তিনি ব্রহ্মলোকে গিয়ে ব্রহ্মাজিকে ইনভাইট করে নিয়ে এসেছিলেন যখন, তখন অনেকগুলো যুগ, কেন টাইম জোনের ডিফারেন্স আছে তো, ব্রহ্মা যখন এখানে আসেন তখন কয়েকটা যুগ পেরিয়ে গেছে, মানে ব্রহ্মা যখন এখানে এসেছেন, ইন্দ্রদ্যুম্ন রাজা যখন এসে দেখে কয়েকটা যুগ পাল্টে গেছে। তো তারপরে সেই যে অভিষেক করেছিলাম এদিন স্নানযাত্রা, জগন্নাথ দেবের অভিষেক। আমরা স্নানযাত্রা উৎসব অনুষ্ঠান পালন করব এবং সেখানে জগন্নাথকে বিভিন্ন রকমের ফলের জুস, বিভিন্ন রকমের শুভ সমস্ত কিছু ইনগ্রেডিয়েন্টস, যেরকম দুধ, দই, ঘি, মধু, চিনি, বিভিন্ন রকমের এখন এখন যে সমস্ত সিজনাল ফ্রুটস আছে তার জুস দিয়ে জগন্নাথজিকে আমরা অভিষেক করাবো। এবং তারপরে জগন্নাথের অভিষেক করার পরে জগন্নাথজি, বলদেব, সুভদ্রা জ্বর লীলা, জ্বর লীলা তারা পাস টাইমস যে তারা পালন করবেন। এবং জ্বর লীলা মানে জগন্নাথের জ্বর হয়ে যাবে, এটা একটা সাধারণ মানুষের কাছে খুবই একটা আশ্চর্যজনক ব্যাপার বলে মনে হয় যে ভগবানের কি করে জ্বর হয়। এটা তার লীলাটা হচ্ছে এরকমই কাহিনী যে জগন্নাথ জ্বর হন এই কারণে যাতে তিনিও যাতে ভক্তদের যে ভালোবাসা, তাদের কাছ থেকে সেবা, অন্তরঙ্গ সেবা গ্রহণ করবার জন্য। কেননা জগন্নাথ চান যে আমার যে ভগবান আমাদেরকে পালন করছেন, কিন্তু ভগবান চান ভালোবেসে তারা ভগবানকে পালন করুক, তাতে ভগবান বেশি খুশি হন। তো এখানে তো জগন্নাথ যে জ্বর লীলা হবে তাকে বিভিন্ন রকমের দশমূলা, বিভিন্ন রকমের আয়ুর্বেদিক জড়িবুটি দিয়ে মেডিসিন বানিয়ে দেওয়া হবে। পথ্য তাদের ডিফারেন্ট পথ্য হবে, যেরকম জ্বরের সময় আমরা খুব লাইট পথ্য খাই, জগন্নাথকে সঙ্গে লাইট খাবার দেওয়ানো হবে এবং সেখানে আর বিভিন্ন রকমের আয়ুর্বেদিক ট্রিটমেন্ট করা হবে। এবং এটা অনবসরকাল, অনবসরকাল মানে এটা আমাদের ভাষাতে যেটা পুরীতে যেটা ব্যবহার করা হয় এবং আমাদের সমস্ত মন্দিরে যেখানে জগন্নাথের স্নান যাত্রা আমরা উদযাপন করছি, সেখানে অনবসরকাল মানে সেখানে জগন্নাথ দেব কাউকে দর্শন দেবে না, জ্বর হয়েছে তো এবং তার চিকিৎসা চলছে, অন্তরঙ্গ তার সেবা চলছে, সেই জন্য এই থেকে সেই যে অভিষেক হবে, জ্বর লীলা করবেন এবং জ্বরের লীলার পরে তারপরে আবার রথযাত্রার সময় সাতই জুলাই তিনি তার নেত্রদান করা হবে, অঙ্গরাগ হবে, অঙ্গরাগ হয়ে আবার জগন্নাথ রথে করে বেরোবেন। এই পনেরো দিন তিনি জ্বরে তিনি বিশেষ ভক্তদের অন্তরঙ্গ সেবা গ্রহণ করবেন। আর এই জগন্নাথের যে যে আমাদের জ্বর লীলা, এই জ্বর লীলার সময় আমাদের আজকে জগন্নাথ যখন জগন্নাথের অভিষেক হবে তখন স্নান যাত্রা হবে। এই স্নানের পরে জগন্নাথকে আমাদের গজবেশ করানো হবে। গজবেশ, গজবেশ মানে হাতির মতো মুখ করবে, সেই হাতির মতো মুখ করে জগন্নাথকে সেই ড্রেস পরানো হবে। এটা বলা হচ্ছে যে জগন্নাথের হাতির মতো ড্রেস, কেননা সাউথ ইন্ডিয়াতে একটা ভক্ত ছিল, তো গণেশের ভক্ত ছিল, তো গণেশের ভক্ত হওয়ার দরুন সে বলছে যে আমি ওই জগন্নাথ, কিন্তু আমি তো গণেশের ভক্ত, আমি ওই জগন্নাথকে আমি কোনো জানি না, অথচ সে তিনি পুরীতে এসেছেন। তখন ভগবান জগন্নাথ তার ভক্তদেরকে সন্তুষ্ট করার জন্য, যিনি সাউথ ইন্ডিয়া থেকে এসেছেন, দক্ষিণ ভারত থেকে, ভগবান গজ মুখ ধারণ করেছিলেন, গজবেশ মানে গণেশের মতো মুখ ধারণ করেছিলেন। তো ভগবান জগন্নাথ তিনি তো জগতের নাথ, তিনি সমস্ত কিছু হতে পারেন, তিনি গণেশও হতে পারেন বা যে কোনো শরীর তিনি মুখ ধারণ করতে পারেন। তো সেজন্য এই জগন্নাথের এই যে গজব স্নান যাত্রার পরে, এবং আবার কোথাও কোথাও এভাবে লেখা আছে যে জগন্নাথ দেব অনেক সময় এই যে লীলার মাধ্যমে তারা গোপিকাদের আনন্দ দান করে থাকেন, যে গোপিকারা যা হাসে, যে তারা একটা আনন্দ পায়, হ্যাঁ, এই গজবেশ ধারণ করার মাধ্যমে, হাতি বেশ ধারণ করার মাধ্যমে অনুষ্ঠিত হবে। এবং সাত দিন রথযাত্রা হবে, সেই সাতই জুলাই এবং পনেরো দিন পরে, এবং পনেরো জুলাই পর্যন্ত হচ্ছে উল্টো রথ, এবং সাত থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের যে সূর্যনগর যে ফুটবল গ্রাউন্ড ডাবগ্রাম, গত বছর যেরকম হয়েছিল, সেইখানে আমাদের বিভিন্ন রকমের জগন্নাথের লীলা কথা, জগন্নাথের পূজা অর্চনা, জগন্নাথের ছাপান্ন ভোগ মহাপ্রসাদ এবং জগন্নাথের খিচুড়ি ভোগ এবং বিভিন্ন রকমের প্রসাদ বিতরণ করা হবে, কালচারাল প্রোগ্রাম হবে, সেখানে হরিনাম হবে এবং জগন্নাথের লীলা কথা এবং আরও অন্যান্য কারিকুলাম থাকবে। বিভিন্ন রকমের জগন্নাথেরকে রিলেটেড কেন্দ্র করে বিভিন্ন রকমের ড্যান্স ড্রামা হবে, প্রোগ্রাম হবে। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাই, শিলিগুড়িবাসী, শুধু শিলিগুড়িবাসী কেন, যে কেউ যারা এখানে শিলিগুড়িতে আসছেন অতিথি হয়ে, বা তারাও এই ডাবগ্রামের সূর্যনগর ময়দানে এই যে রথযাত্রা মহামহোৎসব, সেখানে সবাইকে সাদর আমন্ত্রণ, আপনারা সবাই আসবেন। সেখানে গেলে আমরা ফ্রি প্রসাদও দিই, আবার কিছু টোকনের বিনিময়ে মিনিমাম কিছু দক্ষিণা দিয়েও সেখানে আপনি ছাপান্ন ভোগ পেতে পারবেন। তো এবং সেখানে রথের মেলা, রথের একটা মেলা বসে যাবে। রথের মেলাতে আপনারা আসুন, রথের রশি ধরে জগন্নাথকে টানুন। শাস্ত্রে বলছে যে রথে এসে গমনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের উপরে উপবিষ্ট আছেন জগন্নাথ, যদি কেউ দর্শন করে থাকেন তাহলে আর তার পুনর্জন্ম হয় না। তো যদি দর্শন করা মাত্র এই মানে আমরা আমাদের আর পুনর্জন্ম হবে না, আমরা গোলকধামে চলে যাব। তো যদি কেউ জগন্নাথের রশি ধরে টানে, কিছু সেবা করেন, কিছু জগন্নাথের জন্য কোনো কিছু নিয়ে আসেন, ফুল ফল বা যা কিছু ভগবানের জন্য কিছুতে নিয়ে আসেন, বা ভগবানের সামনে নৃত্য করেন, বা ভগবানের সামনে কীর্তন করেন, বা ভগবানের জাস্ট সিম্পলি প্রসাদ পান, তাহলে জগন্নাথের আশীর্বাদ আপনার লাভ করবেন। আসুন সবাই জগন্নাথের আশীর্বাদ কৃপা লাভ করে আপনাদের নিজেদের এই মনুষ্য জীবনকে ধন্যাতি ধন্য করে তুলুন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, প্রণাম।